নবান্ন অভিযানকে কেন্দ্র করে রণক্ষেত্র পরিস্থিতি, এই বিষয়ে সাংবাদিক বৈঠকে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী বলেন, ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে বাংলার পরিস্থিতি উত্তপ্ত হচ্ছিল, সে বিষয়ে ছাত্রদের আন্দোলন সেটা অগ্রাহ্য করা যায় না। তবে পুলিশ প্রশাসন যেন সংযম ও ধৈর্যের পরিচয় দেয়, যারা আন্দোলন করছে তাদের উচিত শৃঙ্খলা মেনে চলার বার্তা দেন অধীর চৌধুরী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে বাতাবরণ উত্তপ্ত হচ্ছিল, তাই স্বাভাবিকভাবেই তার এরকম পরিণতি হতে পারে। পশ্চিমবঙ্গের প্রশাসনকে নিশ্চয়ই বলবো যে তারা যেন সংযম এবং ধৈর্যের পরিচয় দেয়, কারণ যে যেভাবেই আন্দোলনে অংশগ্রহণ করুক, যে বিষয়টাকে কেন্দ্র করে আন্দোলন, সেই বিষয়টাকে কিন্তু কেউ আমরা অগ্রাহ্য করতে পারি না। স্বাভাবিকভাবে সরকারেরও উচিত আরো ধৈর্য সংযমের পরিচয় দেওয়া, এবং যারা আন্দোলন করছে তাদেরকে বলবো যে তারাও যেন শৃঙ্খলা মেনে, নিয়ম মেনে, অশান্তি না করে, কোনো গণ্ডগোল না করে তারা যেন তাদের রাজনৈতিক বক্তব্য, তাদের রাজনৈতিক লক্ষ্য যেন তারা পেশ করে। ভয় পাচ্ছে আন্দোলনকে। একদিন বাংলার মুখ্যমন্ত্রী আন্দোলন করে যিনি নেত্রী হয়েছিলেন, আজ তিনি আন্দোলনকে আন্দোলন থেকে ভীত হচ্ছেন। আন্দোলনের নেত্রী ছিলেন মমতা ব্যানার্জি, আজ তিনি আন্দোলনকে দমানোর চেষ্টা করে, আন্দোলনের বিরোধিতা করে। এটাই দিদির ক্ষমতায় না থাকা আর ক্ষমতায় থাকার মধ্যে দিদির চরিত্রের দুটো অঙ্গ আমরা দেখতে পাচ্ছি, দুটো স্বরূপ দেখতে পাচ্ছি।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।